আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। Animals Lover ইউটিউব চ্যানেলের আজকের আয়োজন মহামারী এলএসডি ভাইরাসে আক্রান্ত বাছুর নিয়ে। ভিডিওতে যে বাছুরটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মহামারী এলএসডি ভাইরাসে আক্রান্ত একটি বাছুর। বর্তমানে এই মহামারী এলএসডি ভাইরাস সবচেয়ে বেশি আক্রান্ত করছে ছোট বাছুরগুলোকে, বিশেষ করে শাহিওয়াল এবং হলস্টেইন ফ্রিজিয়ান এবং সংকর জাতের বাছুরগুলোই এই মহামারী এলএসডি ভাইরাসে খুব বেশি আক্রান্ত হচ্ছে এবং আক্রান্ত হয়ে অল্প কিছুদিনের মধ্যেই বাছুর মারা যাচ্ছে। শতকরা নব্বই ভাগ বাছুর এই মহামারী এলএসডি ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। ছোট বাছুরগুলো মৃত্যুর সংখ্যাই অনেক বেশি। প্রথম দিকে মশায় কামড়ানোর মতো করে ছোট ছোট একটু পক্স ওঠে, তারপর আস্তে আস্তে সারা শরীরে ছড়িয়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় পা ফুলে গেছে অথবা সিনার মাঝখানে, অর্থাৎ দু পায়ের মাঝখানে, সামনের দু পায়ের মাঝখানে ফুলে গেছে। ফুলাটা অনেক বড় হয় এবং গলা পর্যন্ত চলে যায়। পরিষ্কার সুই দিয়ে ছিদ্র করলে সেখান থেকে হালকা পানি বের হতে দেখা যায় এবং অনেক সময় রক্ত মিশ্রিত পানি বের হয়। এ রোগের হাত থেকে বাঁচার একটি মাত্র উপায়, সেটা হলো সম্পূর্ণ সুস্থ অবস্থায় মহামারী এলএসডি ভাইরাসের ভ্যাকসিন করানো। বর্তমানে বাংলাদেশের সুনামধন্য দুইটি ওষুধ কোম্পানি, এসিআই কোম্পানি এবং একমি কোম্পানি বাজারে মহামারী এলএসডি ভাইরাসের ভ্যাকসিন নিয়ে এসেছে। আপনারা এই দুইটি কোম্পানির মধ্য থেকে যে কোনো একটি কোম্পানির ভ্যাকসিন সম্পূর্ণ সুস্থ অবস্থায় আপনাদের খামারে দিতে পারেন। এই ভ্যাকসিনগুলো একদম ছোট বাছুর থেকে, দুধালো বাছুর থেকে শুরু করে বড় গরু পর্যন্ত দেওয়া যায়, কোনো সমস্যা হবে না, সাইড এফেক্ট নাই। তবে সম্পূর্ণ সুস্থ অবস্থায় এই ভ্যাকসিনটা দিতে হবে। মনে রাখবেন, খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব আপনার। একটি বাছুর যখন জন্ম নেয় অনেক আশা প্রত্যাশা থাকে, কিন্তু যখন হঠাৎ করে অসুস্থ হয়ে মারা যাচ্ছে তখন কিন্তু আমাদের গ্রামের পর্যায়ের খামারটি খামারিগুলো যেগুলো অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হয়ে যায়। তাই নিয়মিত আপনারা সম্পূর্ণ সুস্থ অবস্থায় ভ্যাকসিনের ডোজটা আপনারা কোর্সটা কমপ্লিট করুন, আপনার খামারকে সুস্থ রাখুন। মনে রাখবেন, খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। দু হাজার উনিশ সালে যখন করোনা ভাইরাস আসে, করোনা ভাইরাসের সাথেই কিন্তু বাংলাদেশে এই মহামারী এলএসডি প্রবেশ করে। তখন থেকেই দীর্ঘ চার পাঁচ বছর থেকেই মহামারী এলএসডি ভাইরাস কিন্তু আমাদের পশুগুলোর সাথে তাণ্ডব শুরু করেছে। এত যাবৎ সরকারিভাবেও কোনো ভ্যাকসিন বের হয় নাই, কোম্পানি কোনো ভ্যাকসিন বের করতে পারেনি। এখন বর্তমানে বাজারে বেশ কিছু ভ্যাকসিন পাওয়া যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রাখছি। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।